ধানমন্ডি ৩২-এর যে আয়নাঘরটি রয়েছে, আজকে 3 দিন ধরে কিন্তু আয়নাঘরের মধ্যে মানুষের কৌতূহল বিরাজ করছে। ঠিক নিচের ফ্লোরের মধ্যে রয়েছিল পানি। এই পানিগুলো নিষ্কাশনের জন্য কিন্তু এখানে সাধারণ মানুষ কিন্তু দাবি তুলেছিল যে পানিগুলো সরানোর পরে কিন্তু কিছু পাওয়া যেতে পারে। আজকে সকালে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে কিন্তু এখানে পানিগুলো নিষ্কাশন করেছে এবং পানি নিষ্কাশনের পরে কিন্তু শত শত মানুষ কিন্তু ভিড় জমিয়েছে এই আয়নাঘরের নিচে আসলে কি রয়েছে সেটি দেখার জন্য। আমরা এখন নিচে যাব, আসলে সেখানে কি কি পাওয়া যাচ্ছে, সাধারণ মানুষ কি কি দেখতে পেয়েছে সেসব বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনারা দেখছেন মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে, মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এসেছে, এসে দেখতে পাচ্ছে এখানে আসলে সর্বশেষ কি পরিস্থিতি রয়েছে, এখানে কি দেখা যাচ্ছে আয়নাঘরটির মধ্যে। যে আয়নাঘরের গুজব উঠেছিল বা আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে বলে সাধারণ মানুষ এখানে অভিযোগ করেছিল, সে আয়নাঘরটি দেখার জন্যই কিন্তু সাধারণ মানুষ এখানে এসেছে। আজকে সকালে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে আসে, আসার পরে প্রায় 250 লিটারের মতো পানি এখান থেকে নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। নিষ্কাশনের ব্যবস্থা করার পরে কিন্তু এখন নিচের যে অংশগুলো সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে যে অনেকে বলছে এটি হচ্ছে যে লিফটের অংশ। লিফটের অংশের মধ্যে কিন্তু এখানে নিচে পানি রয়েছে। তবে কেউ কেউ বলছে এখানে কিছু হাড় পাওয়া গিয়েছে, তবে হাড়গুলো আসলে কিসের সেটি কিন্তু আসলে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে আপনারা দেখছেন এখন সাধারণ মানুষগুলো কিন্তু এখানে কিছু মানুষ এই জায়গাটির মধ্যে আসলে এখন খোঁজার চেষ্টা করছে আসলে এখানে কিছু পাওয়া যায় কিনা। কারণ এই নিচের যে ফ্লোরটি, এই ফ্লোরটি সম্পূর্ণ পানিতে ভরপুর ছিল। সেই কারণে আসলে মানুষ সন্দেহ করছিল যে এই জায়গাটির মধ্যে আসলে কিছু রয়েছে। তবে দেখছেন হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে দেখার জন্য আসলে এই জায়গাটির মধ্যে কি রয়েছে। এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই ফ্লোরটি কিন্তু এখনো ফাঁকা রয়েছে, আর নিচের যে অংশটি সে অংশটির মধ্যে কিন্তু ছিল পানি। সে পানিগুলো সরানোর জন্যই ফায়ার সার্ভিস কর্মীরা এসেছে। আর এখানে কিছু যে সুড়ঙ্গ মানুষ দেখেছে সেগুলো হচ্ছে যে সেগুলো আসলে কিসের, তবে সেগুলো নিয়ে এখন পর্যন্ত কিন্তু বলা হয়নি। আমরা আসলে এখন নিচে নামার চেষ্টা করছি আসলে নিচে কি রয়েছে সেটি দেখানোর জন্য।
এই হচ্ছে নিচের অংশটি। যখনই মানুষ শুনতে পেয়েছে যে ফায়ার সার্ভিস কর্মীরা এসেছে, এসে এখানে পানিগুলো নিষ্কাশন করা হয়েছে, তখনই সারা ঢাকা থেকে কিন্তু বিভিন্ন মানুষ এসে এখানে জমায়েত হয়েছে। এই সেই জায়গা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু পানিগুলো সরিয়ে ফেলা হয়েছে, আর নিচের কোনো আর অংশটি নেই। এটি হচ্ছে শেষ ফ্লোর, এটির পরে কিন্তু আর কোনো ফ্লোর নেই। তবে এখানে কিন্তু সাধারণ উৎসুক জনতা এবং চারদিক থেকে আয়নাঘর নিয়ে মানুষের যে একটা কৌতূহল দীর্ঘ সময় থেকে, এ কারণে আয়নাঘর শোনার সাথে সাথে কিন্তু সাধারণ মানুষ এখানে এসে ভিড় করছে। আমরা এখানে কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আসলে ওনারা এখানে কি খুঁজছে, খোঁজার চেষ্টা করছে কোনো কিছু।
এই অংশটিতে কিন্তু সাধারণ মানুষ ভিড় করছে।
এখানে আসলে পানি নিষ্কাশনের পরে কি পাওয়া গিয়েছে?
দেখতে পাচ্ছেন,
বড় ভাই, এই জায়গায় পানির ভিতরে ইট পাওয়া যাচ্ছে, লুয়া পাওয়া যাচ্ছে, এছাড়া বাড়তি কিছু পানি তো পুরো শুকায় নাই, এজন্য বলা যাবে না কি পাওয়া যাচ্ছে, অনেক কিছু থাকতে পারে।
এই অংশ পাওয়া যায়
এটা একটা লিফট।
এখন এই জায়গার মধ্যে
হ্যাঁ, এই যা যারা খুঁজছে এরা লুয়া খুঁজছে, বুঝছেন? এরা তো নিজেদের ধরো মানে লুয়া খুঁটে এটা বেচবে, এছাড়া কিছুই না।
অংশকে ঘিরে কি রহস্য সেটি জানার চেষ্টা করছেন। ভাই, আপনিও কি নামবেন কিনা বা কি দেখছেন?
ভাই আপনার সাথে একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। ভাই একটু কথা বলি, এখানে কি খোঁজার চেষ্টা করছেন?
ভাই, আমরা অনেক কিছুই চেষ্টা করতেছি খোঁজার। এরকম আমরা লোহার লেগে আমরা নামি নাই, বহুত কিছু দেই পাইনি, কিছু নামছে আধা ঘন্টা হইব, আধা ঘন্টার মতন হইব।
আপনি এখানে কখন আসছেন? আধা ঘন্টা হলো। কি কি পেলেন এই জায়গাতে?
এই যে লোহা পাইলাম, ময়লা পাইলাম,
আর কোনো কিছু পেয়েছেন কিনা?
না অন্য কিছু পাইনি, পাইনি।
কারো জামা কাপড় বা আসলে যেমনটা শুনছিলেন যে এখান থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি নিষ্কাশনের পরে যেটি সাধারণ মানুষ এখন দেখছে, এটি পুরো সম্পূর্ণ অংশটাই কিন্তু খালি ফ্লোর। আর এই মাঝখানের যে জায়গাটি ছিল সেই জায়গাটি কিন্তু অনেকে বলছে এটি হচ্ছে যে লিফটের অংশ, লিফটের লিফটের বেসমেন্টের যে অংশ সেটি এটি, আর এখানে পানি জমা রয়েছে। তবে কিন্তু এখানে সাধারণ মানুষ কিন্তু এটি নেমে দেখছে আসলে এখানে কিছু পাওয়া যায় কিনা। তারা বলছে প্রায় এক ঘন্টা ধরে, আধা ঘন্টা ধরে কিন্তু তারা এখানে খোঁজার চেষ্টা করছে। তবে এখন পর্যন্ত যতটুকু যা পাওয়া গিয়েছে সেটি হচ্ছে তারা বলছে যে এখানে ইট আর লোহার অংশগুলি তারা পেয়েছে। আপনি কোথা থেকে আসলেন?
রংপুর থেকে।
রংপুর থেকে কেন এসেছেন?
দেখতে এসেছি, এই যে হাসিনার বাড়ি দেখতে যাচ্ছি।
কি দেখতে এসেছেন? কি কি দেখলেন?
এই তো দেখতে যাচ্ছি, ভাঙাচুরা বাড়ি দেখতে যাচ্ছি।
আসলে শুনছিলেন যে এখানে দেশের বিভিন্ন জেলা থেকেও মানুষ এসেছে এটি দেখার জন্য। কিছুক্ষণ আগে একজন বললেন তিনি রংপুর থেকে এসেছে। এছাড়াও আমরা আগে কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলল তারা বরিশাল থেকে এসেছে। কারণ আয়নাঘরের নাম যখন এই খবরটি ছড়িয়ে পড়ে সারা দেশে, তখনই হচ্ছে সাধারণ মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে ভিড় করে এটি দেখার জন্য। একটু কথা বলেন তো, এখানে এসে কি কি দেখলেন?
এখানে এসে দেখলাম তো আমরা আন্ডারগ্রাউন্ড, বাস আর কিছু দেখতেছি না। এখানে পানি ছিল, পানিটা সেনাবাহিনী নিচে ফালাই দিছে, তারপরে এখন হচ্ছে সবাই লোকজনে ভিড় জমাই দিচ্ছে। এইটাই।
এই জায়গাটি কি আপনাদের কোনো সন্দেহজনক কিছু মনে হয়?
এখন এটা সন্দেহজনক বলতে কি, এখন এটা তো এখন প্রসেসিং হয় না, প্রসেসিং হইলে বলা যাচ্ছে যে কি ছিল। এখন তো দেখা যায় পার্কিং এর মতো এই জিনিসটা, পার্কিং ছাড়া তার কিছু দেখতে পাইতেছি না।
আচ্ছা, অনেকেই কিন্তু বলছে যে এই জায়গাটি হয়তো সম্ভবত পার্কিং এর জায়গা, এখানে গাড়ি পার্কিং এর জন্যই ব্যবস্থা, গাড়ি পার্কিং এর জন্যই হয়তো ব্যবস্থা রাখা হয়েছিল। তবে এখানে যে এত পানি ছিল, সে আসলে পানিগুলো আসলে কিসের, কখন পানিগুলো জমা হয়েছিল, সেটি নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। মানুষের আয়নাঘর নিয়ে উৎসাহ উদ্দীপনার একটাই মাত্র কারণ, সেটি হচ্ছে দীর্ঘ সময় স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় যে মানুষগুলো গুম হয়েছিল, মানবাধিকার সংস্থার তথ্য মতে প্রায় 721 জন মানুষ গুম হয়েছিল, তার মধ্যে 151 জন মানুষ ফেরত এসেছিল। যে মানুষগুলো আসলে যে ফেরত আসেনি, সেটি নিয়ে কিন্তু অনেকের পরিবারগুলোর উদ্বিগ্ন যে আসলে তারা কি আদৌ বেঁচে আছে কিনা। কারণ 5 আগস্টের পরে আয়নাঘর নামক ঘর থেকে কিন্তু অনেক মানুষ ফিরে এসেছে। তারা ফিরে এসে জানিয়েছে যে আসলে আয়নাঘর নামক জায়গা তাদেরকে রাখা হতো এবং সেখানে তাদেরকে নির্মম নির্যাতন করা হতো। তারা দিনের আলো দেখতে পেত না এবং ঠিকমতো খাবার দেওয়া হতো না, চোখ বেঁধে রাখা হতো।
এসব ঘটনা যখন মানুষ শুনতে পেরেছে তখনই মানুষের আয়নাঘর নিয়ে কিন্তু আগ্রহ উদ্দীপনা আরো বেড়ে গিয়েছে। আর যে মানুষগুলো ফিরে আসেনি, আর বাংলাদেশে আসলে কয়টি আয়নাঘর রয়েছে, কতটুকু রয়েছে এবং আয়নাঘরগুলো কোথায় কোথায় রয়েছে, এসব তথ্য কিন্তু এখন পর্যন্ত মানুষ জানতে পারেনি। সেসব তথ্য না জানতে পারার কারণেই এই আয়নাঘর নামক শব্দটি যখন মানুষ শুনে তখনই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে যায়। মানুষ আসলে জানতে চায় আসলে এই অতীতে মানুষের সাথে কি হয়েছিল এবং কোথায় কোথায় আয়নাঘর রয়েছিল, যে গুম হত্যার নির্যাতনের যে সময়গুলো পার করে এসেছে সেই বিষয়গুলো মানুষ এখন কথা বলছে, আসলে জানতে চায়। সেই আগ্রহের জায়গা থেকে কিন্তু ধানমন্ডি ৩২-এ স্বৈরা শাসক শেখ হাসিনার পিতা শেখ মুজিবুরের যে বাসভবনটি রয়েছে সেটির ঠিক পাশেই এই বিশাল এই ভবনটির নির্মাণ কাজ চলছিল। নির্মাণ কাজের নিচে কিন্তু এই তিনটি ফ্লোর রয়েছে। এই তিনটি ফ্লোর, সর্বশেষ ফ্লোরের নিচে কিন্তু পানির দিয়ে ভরাট ছিল। এ কারণেই যে মানুষ ভাবছে যে এতদিন এই ভবনটি সম্পর্কে জানতে পারেনি, আসলে এই ভবন কি কারণে তৈরি হচ্ছিল, কি নিয়ে তৈরি হচ্ছিল, এসব কৌতূহল থেকে কিন্তু মানুষ জানতে চাচ্ছে, জানার আগ্রহ প্রকাশ করছে। এজন্য এখানে আসলে নিচ থেকেই তারা বিভিন্ন জেলা থেকে আসছে যে আসলে আয়নাঘর যখন শুনছে যে আসলে আয়নাঘর কেমন, কারণ তারা নির্যাতনের ঘটনা শুনেছে। আচ্ছা, আমরা একটু কথা বলি। আপনি কোথা থেকে এসেছেন, কি দেখলেন?
রামপুর ঢাকা থেকে আসছি, এখানকারই আর কি। আর হচ্ছে দেখলাম যে কিভাবে স্বৈরাচারের শেষটা হয় সেটা দেখলাম, শেষটা দেখতে আসছি স্বৈরাচার।
আচ্ছা, এই যে আয়নাঘর বলছে বা এই যে শেখ মুজিবুরের যে বাড়ির পাশে এই ভবনটি, এই বিশাল ভবন, তারপর তিনটি ফ্লোর, এখানে আবার পানি জমা ছিল, এই যে মানুষের যে আয়নাঘর নিয়ে যে একটা আগ্রহ, সেই জায়গা থেকে আসলে কি বলবেন?
জি, এটা আসলে আওয়ামী লীগ সরকারের দ্বারা আসলে সবকিছুই সম্ভব, যেটা ইনভেস্টিগেশন ছাড়া আসলে কিছু বলাটা মনে হয় না উচিত হবে। আসলে এটা ইনভেস্টিগেশন করা উচিত আমার মনে হয়, কারণ ওদের পক্ষে সবই সম্ভব।
হ্যাঁ, যেমনটা শুনছিলেন, সবাই কিন্তু বলছে যে এটি আসলে ইনভেস্টিগেশন করা হোক। ইনভেস্টিগেশন করার পরে যদি তথ্য বেরিয়ে আসে, তখনই হচ্ছে যে আসলে প্রকৃতভাবে বলা যাবে যে এটি আসলে কি জন্য তৈরি করা হয়েছিল।
আমরা আসলে এখানে দেখছি অনেক গণমাধ্যম কর্মী কিন্তু এখানে এসেছে তথ্য প্রচারের জন্য যে এখানে আসলে আয়নাঘরের যে জায়গাটি সেখানে আসলে কি পাওয়া গিয়েছে, তারা আসলে কি দেখেছে, এ বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা একজনের সাথে একজন গণমাধ্যম কর্মীর সাথে কথা বলার চেষ্টা করব। আপনি এখানে এসে আসলে কি দেখতে পেয়েছেন?
দেখেন, আমি সকালবেলা আমার পূর্ববর্তী অ্যাসাইনমেন্ট ছিল শাহবাগে, আর শাহবাগে অবস্থান করি। তাৎক্ষণিক জানতে পারি এখানে ফায়ার ব্রিগেডের কর্মকর্তারা এখানে যে পাঁচতলা ভবন রয়েছে, এই ভবনের নিচে যে আয়না ঘরের কথা গত কয়েকদিন থেকেই ফেসবুকে বলা হচ্ছিল এবং বিভিন্ন গণমাধ্যমে সেই শব্দটি এসেছে। এবং এখানে এই বেসমেন্টের ভিতরে যে পানিগুলো ছিল সেই পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা করেন ফায়ার ব্রিগেডের কর্মকর্তারা। তারা আসেন, ফায়ার ব্রিগেডের কর্মকর্তা কয়েক দফায় সেটি নিষ্কাশনের পানি ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু আসলে জোয়ার থাকায় এবং নিচে পানি থাকায় সেই পানি কিন্তু আবার ঘুরে ফিরে সেখানেই অবস্থান করে এবং অনেকটা পানি তারা নিষ্কাশন করে। এবং যারা উৎসুক জনতারা রয়েছিলেন তারা সেখানে নিচে নামেন, অর্থাৎ যে গর্তটি রয়েছেন সেই গর্তের নিচে নামেন, নেমে কিছু হাড্ডি পাওয়া গিয়েছিল। আসলে হাড্ডি পাওয়া গেছে এটি সত্য, আসলে এটি কিসের হাড্ডি সেটি এখনো কিন্তু কোনো ব্যক্তি, কোনো মানুষ এটি নিশ্চিত করে এখনো কিন্তু কেউ সেটি বলতে পারেনি। এবং যারা পেয়েছেন তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন। এটি
হাড্ডিগুলো আসলে আপনি দেখেছেন কিনা?
জি, আমি অবশ্যই দেখেছি হাড্ডিগুলো এবং কয়েকজন এখানে দেখছে, অনেক গণমাধ্যম কর্মীরা সেখানে ছিলেন, আমার সহকর্মীরা সেখানে ছিলেন, তারাও দেখেছে, তারাও লাইভে সেটা প্রচার করেছেন এবং কেউ কেউ আবার অ্যাজ লাইভে বা অনেক উৎসুক জনতা সেটি ভিডিও করেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আসলে এই ভবনটি আসলে মানে পুরো একটি নতুন ভবন। এখানে আমরা কিছু মানুষের শার্ট দেখতে পেরেছি, প্যান্ট দেখতে পেরেছি এবং কানটুপি দেখতে পেরেছি এবং স্যান্ডেলও কিন্তু এই ভবনটিতে আমরা দেখতে পেরেছি। আসলে এটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে এটি কিন্তু নিশ্চিত নয়, কেউ বলতে পারেনি। জি, ধন্যবাদ।
যেমনটা শুনছিলেন যে একজন গণমাধ্যম কর্মী তিনি জানাচ্ছিলেন, তিনি যখন এই জায়গায় প্রথমে আসেন তখন তিনি দেখতে পান ফায়ার সার্ভিস কর্মীরা পানি নিষ্কাশনের কাজ করছিল। পানি নিষ্কাশনের করার পরে এখানে সাধারণ মানুষ এই ফ্লোরটিতে বেসমেন্টের নিচে নামে, নামার পরে তারা দেখতে পায় যে এখানে কিছু হাড় পেয়েছে, তবে হাড়গুলো আসলে কিসের তবে সে বিষয়টা এখন পর্যন্ত অবগত নয় যে আসলে সেগুলো কি কোনো প্রাণীর নাকি মানুষের। এই হচ্ছে জামা, যে ড্রেস, স্কুল ড্রেস, জামা এবং জুতোর কথা বলা হয়েছে, এগুলো হচ্ছে সেই পোশাকগুলো। এখানে হচ্ছে যে পোশাকগুলোর কথাই বলা হয়েছিল যে এখানে কেন স্কুল ড্রেস এবং জুতাগুলো রয়েছে। আমরা একটু একটু কথা বলি। আপনি কোথা থেকে এসেছেন বা এখানে যে আয়নাঘর বলা হয়েছে এটার মধ্যে দেখে আসলে কি মনে হচ্ছে আপনার?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুর থেকে এসেছি। আমি এখানে এসে দেখেছি যে যখন পানি থেকে নিচ থেকে একটা গেঞ্জি উঠানো হয়েছে, এই মাত্র আমি নিজেই দেখলাম। গেঞ্জিটা নাইলনের ছিল আর পানিতে ভিজে ওটা একদম চুপসে গিয়েছিল। আর এখানে এসে স্যান্ডেল দেখেছি, প্যান্ট, স্কুল গোয়িং স্টুডেন্টের প্যান্ট মনে হচ্ছে এগুলো, আর কলেজ গোয়িং স্টুডেন্টের জুতা যা মনে হচ্ছে দেখে। তো আমি আসলে এসব দেখে আমি বিশ্বাস করেছি যে হ্যাঁ, এখানে আয়নাঘর যদি নাও থাকে, এখানে একটা টর্চার সেল ছিল, আমি নিজের চোখে এত এখন দেখলাম, সুতরাং আমি 100% নিশ্চিত।
আপনারা কি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে কোনো দাবি করেন কিনা এ বিষয়ে কোনো তদন্ত বা কোনো কিছু?
আমি দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে এবং একজন শিক্ষক হিসেবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে এইখানে অবিলম্বে একটা মসজিদ এবং একটা এতিমখানা নির্মাণ করা হোক।
এখানে কয়েকজন স্কুল ছাত্র রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আমরা একটু কথা বলি। আপনারা আসলে এই জায়গায় এসে কি দেখতে পেয়েছেন? যেহেতু এখানে কিছু স্কুল ড্রেসও রয়েছে বা মানুষ বলেছে দেখেছে, আপনারা আসলে এই জায়গাটি সম্পর্কে কি বলবেন যে আয়নাঘর মনে হয়?
আয়নাঘর এটা তো এখন আমরা ক্লিয়ারলি 100% কনফার্ম করে বলতে পারবো না। এখন যখন কোনো অফিসিয়াল ইনভেস্টিগেশন করা হয় তাহলে আমরা প্রবাবলি ফাইন্ড আউট করতে পারি, কিন্তু অ্যাজ অফ নাও আমি এটা বলবো না আয়নাঘর, কিন্তু আমি নাও বলবো না না এটা আয়নাঘর না। এখন আমরা ঠিক মতো বলতে পারি না আসলে, এটাই।
আপনারা দেখছেন সকাল থেকেই কিন্তু এই জায়গাটির মধ্যে মানুষ প্রবেশ করছে। সবার মধ্যে কৌতূহল, জানার আগ্রহ যে এই জায়গায় আসলে কি রয়েছে, এখানে কি ছিল, পানিগুলো এখানে কেন ছিল। আচ্ছা, একটু একটু কথা বলেন তো, আমরা একটা বয়স্ক মানুষের সাথে কথা বলবো, উনিও দেখতে এসেছেন। আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি ইয়ে থেকে আইছি, এটা কি টাকা পাঠশালাগুলি থেকে।
এখন এই জায়গাটি দেখে কি মনে হলো?
মনে হয় আমাদের এখানে রহস্য আছে, কিন্তু বড় রহস্য আছে, এখানে গমন করার করছে এখানে।
আসলে অনেকেই কিন্তু বলছেন যে এখানে কোনো রহস্য রয়েছে, রহস্য থাকতে পারে। এখনো কিন্তু জনমনে কৌতূহল রয়েছে এই জায়গাটি সম্পর্কে, এই জায়গাটি নিয়ে। আমরা একটু কথা বলি।
বুঝতেছে?
আচ্ছা, একটু কথা বলে, কি দেখলেন এই জায়গায়? যেহেতু ভেতরে প্রবেশ করলেন, কি মনে হলো?
এখানে প্রবেশ করার পরে দেখলাম যে একটা আয়না ঘরের মতো এখানে তৈরি করছে উনি, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। তারপরে এটাতে হাড়ও পাওয়া গেছে, শুনলাম হাড়ও পাওয়া গেছে, সেটা প্রমাণিত হয়েছে। এখন এই জায়গায় গুম খুম হত্যা কত হয়েছে তা আমার জানা নাই, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের নাম নিশানা চিরতরে এই দেশের থেকে বিলীন করে দিছে। এখন এর বিচার হওয়া দরকার। ছাত্র জনতার উপরে যেভাবে গুলি করা হয়েছে, বৃষ্টির মতো অজস্র গুলি করা হয়েছে, সেটা মানার মতন জিনিস না। এই দেশ মানবে না, এই পৃথিবী মানবে না। এই ফ্যাসিস্ট সরকারের এখানে পতন হোক। এই সরকার তার অবিলম্বে শাস্তির ব্যবস্থা তৈরি করুক, তাকে এই দেশে ফিরে আনা ব্যবস্থা করুক। আর এই দেশের টাকা যেইভাবে পাচার করছে সেই টাকাগুলোও যেন ফিরে আনা যায় সেই ব্যবস্থা হোক। এটাই আমাদের দেশের চাওয়া, এটাই আমাদের দেশের পাওয়া। এটা আমার দেশের নাগরিক, দেশের টাকা দেশের জাতি পাবে, কিন্তু ওনার ভোগ করার কোনো ইয়া না, এখতিয়ার না।
টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স বা তাদের আনার দরকার। তারা আসলে এরকম ভাবে একটা কিছু করছে, এটা আয়নাঘরের মতনই তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আয়নাঘর, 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 তার অসংখ্য আয়নাঘর। আপনি কোনটা বলবেন আয়নাঘর বাদ দিবেন? এই জায়গায় আয়নাঘর পাওয়া গেছে, ডিবি অফিসে পাওয়া গেছে। তারা কি নির্যাতিত হয়ে তো রয়েছে, তারা যে এগুলো করছে তার প্রমাণও পাওয়া গেছে। তা আপনারা সবাই দেখছেন, মিডিয়ারা সবাই এখানে দেখছেন। আয়নাঘর যে সে কত নিচ পর্যন্ত গভীরতা নিয়ে সে করছে, এগুলো পাওয়া গেছে। তা এখানে হাড় পাওয়া গেছে, মানুষ এখনো তল্লাশি চালাচ্ছে।
হাড় কি দেখেছেন?
হ্যাঁ, হাড় তো দেখলাম তো, হাড় তো দেখলাম। এখন কবেকার হাড়, কতদিনে কবে কবে খুন হয়েছে, কবে গুম হয়েছে, কার মার বুক খালি করছে, এটা তো আমাদের জানা নাই। এরকম তো চলতেই আছিল কত বছর, 16 বছর 17 বছর যাবত চলছে।
হাড় ব্যতীত কোনো কিছু দেখেছেন কিনা? হাড় ব্যতীত।
হ্যাঁ হ্যাঁ, হাড় তো দেখলাম তো, একটা হাড় পাওয়া গেছে। এখানে হাড়, অনেকগুলো হাড়ের তল্লাশি করা হচ্ছে।
আর ছেঁড়া প্যান্ট, জুতো এগুলো দেখেছেন, এগুলো দেখে কি বলবেন আসলে?
ছাত্র আসলে এখানে বলবো কি, সে তো মানে মানে নৈরাজ্য এরকম ভাবে করছে, মানে তার কোনো শেষ নাই। এখন তার বিচার হওয়া উচিত।
উচিত বিচার হওয়া উচিত।
তার বিচার হওয়া উচিত এইটাই যে সে যে গুম খুম হত্যা নৈরাজ্য টাকা লুটপাট যা কিছু করছে অবৈধ, হ্যাঁ, দেশের মানুষের অমঙ্গল করছে, দেশের মানুষের ক্ষতি করছে, মানুষকে গুম করে রাতের আধারে আইনা মাইরা ফেলানো হয়েছে, এগুলার বিচার হওয়া উচিত। ছাত্র জনতার উপরে গুলি চালানো হয়েছে, হাজার হাজার ছাত্র মারা গেছে গুলিতে। তার
বিচার করবেন কিভাবে? সে তো দেশের বাইরে আছে।
সে দেশের বাইরে আছে, আমাদের দেশের সরকার আছে, ডক্টর ইউনূস সাহেব আছে, ইউনূস সাহেব এটার ব্যবস্থা নেবে, অবশ্যই আনতে পারবে।
আনতে পারবে বলে মনে হচ্ছে?
সে একজন খুনি, সে 6 মাস হোক তাতে কি হয়েছে, 6 মাস হোক 1 বছর হোক, সে খুনি, সে আন্তর্জাতিক ভাবে সে খুনি, সে প্রমাণিত হয়েছে, আন্তর্জাতিক সমস্ত দেশ জানে যে সে খুন করছে, সে এগুলো ভাইরাল হয়ে গেছে, সে এগুলো ভাইরাল হয়ে গেছে, সব দেশের সোশ্যাল মিডিয়া এগুলো জানাজানি হয়ে গেছে, এখন আর কোনো কিছু বাকি নেই।
6 মাস তো হয়ে গেল, এখনো তো।
তাদের সঙ্গভঙ্গ তাদের সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ আমাদের এগুলা গুম খুন করা হয়েছে।
আপনি এখানে কি শুনে এসেছিলেন এবং এসে কি দেখছেন আসলে আয়নাঘরের আজকে কোনো
যেমনটা শুনছিলেন যে এখানে আসা যতগুলো মানুষ রয়েছে। আচ্ছা, আমরা একটু একটু কথা বলি, এখানে আসলেন আর কি দেখলেন?
এখানে দেখলাম যত ষড়যন্ত্র সব, এটা যদি না ভাঙতো এগুলো বেরোতো না, ভাঙ্গাতে এক হিসেবে ভালো হয়েছে। জি, এটা আয়না ঘরই, আয়না ঘরের জন্য মানুষকে গুম করবে, আরো মারবে, আরো অনেক কিছু হতো, আরো ক্ষতি করতো, যার জন্য ভাঙ্গে দেওয়াতে ভালো হয়েছে, জিনিস সব বেরোয় গেছে। আমি আসছি কলা বাগান, আমার বাড়ি টুঙ্গিপাড়া, ঠিক আছে? হ্যাঁ
তাহলে ওইখানে মানে তাহলে তো আপনার অভিজ্ঞতা আরো থাকবে, একটু যদি বলতেন।
জি। ওখানেও স্বৈরাচার, যেগুলো স্বৈরাচার ছিল একজনও নাই, সব পলাতক টুঙ্গিপাড়ায়। টুঙ্গিপাড়া নদীর এপার ওপার, টুঙ্গিপাড়াও বাড়ি আছে, নদীর ওই পারেও বাড়ি আছে, কিন্তু ওখানে সব স্বৈরাচারের যারা ছিল তারা সব পলাতক, সব নাই এলাকায় কেউ নেই।
আচ্ছা, কি দেখলেন এখানে আয়নাঘরে এসে, যে আয়নাঘর নাম ছড়ানো হয়েছে?
ওই যে সবাই দেখতেছে, বাইরে দেখতেছে দিন ধীরে, যেটি দেখতেছে এটি দেখছি আয়া দিন ধীরে। আর এবার তো দেয় নাই আমরা রাইতে ভিতরে। ওহন আমরা রুসিলাতে না, এই যে বাঙ্গা সুঙ্গা হয়েছে দেখে আমরা আইছি দেখতাছি। আর এবার তো আর দিছে না, আমরা টিকিট করেও যাইতেছি না। 1500 টাকা হইয়া এই যে 1000 হইয়া টাকা দেয় টিকিট দেখে আয়া এনো ই দেখা লাগছে, বাসা দেখছি আয়া আমরা।
আগে কখনো এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পেরেছেন?
না না, আর তো কোনোদিনও হয় নাই।
এখানে এসে আজকে কেমন লাগতেছে আপনার?
ওই যে বাবা তা কইছি তাই।
আমরা আরেকটু একটু কথা বলবো, জানার চেষ্টা করব।
সাধারণ জনগণ যারা আছে, ছোট আমরা যারা শিশু আছি বা যুবক আছি, তাদের শিক্ষা নেওয়া উচিত। আগামী ভবিষ্যতে আমরা যাতে দেশের দেশ গড়ার জন্য যাতে প্রয়োজন এখন থেকে আমরা শিক্ষা নেওয়া উচিত, এটা মনে করি।
আঙ্কেল, একটু
আমি এটা দেখি না, আমি সেটা বলতে পারবো না।
আপনি একটু একটু কথা বলি, আপনি কোথা থেকে আসলেন, কখন আসলেন, কি দেখলেন?
আমি আসছি ওই এয়ারপোর্ট থেকে, এখানে আসলাম, আমি দেখলাম, দেখে এখন চলে গেছি। ঠিক আছে,
দেখে কি মনে হলো আসলে?
এটা এখন দেখছি, এখন কেবল আসো, দেখে শেষ করে দেখি তারপর।
আচ্ছা, আসলে এই জায়গাটির মধ্যে এই ধানমন্ডির যে জায়গাটির নাম আয়নাঘর বলা হয়েছে, যে জায়গাটির নাম বলা হয়েছে, সেই জায়গায় কিন্তু সব বয়সের মানুষ, ছোট বড় বয়স্ক থেকে সব বয়সের সব শ্রেণী পেশার মানুষ এখানে এসেছে। দেখ আসলে আবার নিচে। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন, কি দেখলেন?
আমরা 10 জন যা দেখতাম, আমি এরকমই দেখলাম। এইবারে তো ওদিকে পানি, এই জায়গায় এই যে বেটারা কি তুলতে আছে, এই জায়গায় দুইটা হাড় পড়ে রয়েছে, এই দেখতাম। আর তো কিছু মানুষের হাড় না কিসের হাড় বলতে পারলাম না, ওই যে ওই জায়গায় পড়ে রয়েছে, এরা তুলছে। এই যে
কি কি দেখেছেন, কি পাওয়া গেছে?
ওই জায়গায় তো দুইটা হাড় তুইলা রাখছে, মানুষের না গরুর কিসের হাড় তা বুঝতে পারলাম।
আসলে যে হাড়ের গুলো কথা বলা হয়েছে, এই সেই হাড়, এগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। তবে এগুলো কিসের হাড় কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। আর নিচের যে গর্তটি রয়েছে সেটির মধ্যে কিন্তু এখনো মানুষ নেমে খোঁজার চেষ্টা করছে যে এখানে আসলে কিছু পাওয়া যায় কিনা। তবে এখানে খোঁজাখুঁজি করে যা পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু ওনারা বলছে যে শুধু লোহার অংশগুলো কিন্তু ওনারা পাচ্ছে এই জায়গাটির মধ্যে। তবে কিন্তু এই জায়গাটিতে মানুষ প্রচুর আকারে মানুষ এসে জমা হচ্ছে। ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু মানুষ আসছে, এসে জানার চেষ্টা করছে আসলে এই জায়গাটিতে কি রয়েছে। আপনারা দেখছেন একে একে প্রায় এই জায়গাটির মধ্যে স্রোত, মানুষের স্রোত নামা শুরু হয়েছে। তারা দেখার চেষ্টা করছে, জানার জন্য আসছে এই জায়গাতে।
দর্শক, আমরা এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম ধানমন্ডি ৩২ নম্বর যে আয়নাঘর জায়গাটি, সেই জায়গায় আসলে সর্বশেষ পরিস্থিতি কি দেখা গিয়েছে, সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি নিষ্কাশনের পরে সেখানে কি রয়েছে সেই সব বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।